যাই হোক, আপনারা যে কুচুঙ্গে জোড়াটা নিয়েছেন, হয়তো কমেন্ট দেখেছেন যে পিলি কাড়া জোড়া নিল, যেহেতু কাড়াটা বলছে লাস্ট দুটো আসর মাথা দেয়নি। কমেন্টগুলো হয়তো আপনি দেখেছেন।
কমেন্টগুলো দেখেছি অবশ্য, খুব কমেন্ট ভালোই ছাড়িয়েছে, কোনো অসুবিধা নাই। যত গাল দিচ্ছে দেখ, কাড়া বাগাল যারা বটে, কাড়া রসিক যারা বটে, ওরা কাছে চিরজীবন গাল খেতে হবে।
আপনাদের পূর্বের আপডেট আপনারা বলেছিলেন যে পুরো আমাদের কাড়া ওপেন চ্যালেঞ্জ, সেরকম লাগনি কাড়া জোড়া নিব। আর আপনাদের লাগনি কাড়া কিন্তু অনেক পড়েছিল।
পড়েছিল না, বানেশ্বর মাহাতোর কাছেও পৌঁছুক, উহাকেও সম্মান দেখ, উহার মাঠটা সম্মান দেখ, কেউ যাবে নাই।
সেরকম অবশ্যই। হ্যাঁ।
ফাড়িয়ে দিলে দুটো হবে আমাদের সমান।
হুম হুম হবে, সে হবে।
সেই ব্যক্তির কাছ একটা আধার কার্ড যাচ্ছে নাই, তাহলে তুমি বুঝো আর কি বলবো। কমেন্ট যারা করছে খারাপ খারাপ, খুবই ভালো করছে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বলবো না, যত খারাপ করবি ততই ভালো।
হ্যাঁ।
এক ভালোই নাম আছে, খারাপের নাম আছে। তো আমাদের হরিহরপুরকে খারাপই কমেন্টে লিখবে।
আচ্ছা।
বানেশ্বর মাহাতোকে আসর এই উহাকে একটা নাম দিয়ে আর কমেন্টগুলো লেখ, তাহলে বলবো সেই ব্যক্তির। তো যে কমেন্ট করছে আমরা আগে ভালোই করছে, কমেন্টে যা পাচ্ছে করছে, ওদের নিজের ইচ্ছা মতো কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো কেন্দা থানা কেন্দা থানা সকল সেটিং করছে, অমুক করছে।
হুম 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 হুম।
এটা আমরা কুড়ুক তুকাকে দিলি 6 নম্বরটা।
আপনাদের কেন্দা থানায় তিনটা জোড়া হয়ে গেল, 1 নম্বরটা, 2 নম্বরটা, এবার এই 6 নম্বরটা।
আমাদের কেন্দা থানায় 3টে জোড়ায় 6 নম্বরটা।
তো
তো কেন্দা থানায় কাড়া আছে, বাকি তো দূরে কাড়া নাই কেউ।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো এই চ্যানেল আজকে পৌঁছে গেছে পুনরায় এই কেন্দা থানার অন্তর্গত হরিহরপুর গ্রামে। হয়তো আপনারা এখানকার যে কাড়া লড়াই এনারা করছেন সেই কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মের আপডেট পেয়েছেন। তো সেখানে দুটা কাড়া জোড়া কিন্তু হয়েছিল নাই, একটা 4 নম্বর আর একটা যেটা 6 নম্বর। তো সেই জোড়াগুলো আজকের এই ভিডিওতে কনফার্ম এনারা করবে। আর তাছাড়া এই মেলার এই ভিডিওটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, বিস্তারিত অনেক কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আসলে একটু নিয়মটা একটু পরিষ্কারভাবে জানার চেষ্টা করব। তাছাড়া আপনারা হয়তো যে সকল বন্ধু আপনারা কমেন্ট করেছেন সেই ভিডিওতে, সেই কমেন্টের কিছু কিছু কমেন্টও কিন্তু আলোচনা করব। তাছাড়া কাড়া লড়াই বাদ দিয়ে কী কী প্রোগ্রাম আছে, পথ নির্দেশ থেকে শুরু করে অনেক কিছু আলোচনা হবে এই ভিডিওতে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন এই আসরে যিনি একটা অন্যতম সক্রিয় সদস্য বা এক কথায় বলা যায় ম্যান উদ্যোক্তা, যার নাম হচ্ছে এক কথা ছদ্মনাম বলা যায় বীরাপ্পন বাবু ওরফে আনন্দ মাহাতো। তো যাই হোক, ওনার কাছে আমি সরাসরি সাক্ষাৎকারে আলোচনা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার,
যাই হোক, আপনাকে তো ছেলে বুড়া সকলে জানেন, তবু একটু আপনার পরিচিতটা দিন।
আমার নাম আনন্দ মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই 2 নম্বর আর 4 নম্বর কাড়ার মালিক।
হ্যাঁ, 2 নম্বর আর 4 নম্বর কাড়ার মালিক।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের তাহলে লড়াইয়ের দিনটা হচ্ছে পয়লা আষাঢ়,
আমার দিনটা আছে পয়লা আষাঢ়,
আর আসরে 6টা কাড়া আছে, দুটো 51,000 আর 10,000 7,000 এরকম করে আছে।
আসরে ছটাই আছে। হুম হুম এমনি করে ছটা কাড়া আছে, দুটো 51 আছে, দুটো 10,000 করে আছে, 7,000 5,000 আছে।
হুম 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 হুম। আচ্ছা, তো ইয়ার পূর্বে 4টে কাড়ার আপডেট দিয়েছিলেন, 4টে জোড়া কনফার্মের।
হ্যাঁ, 4টে আপডেট দিয়ে নিয়েছি সেদিন, দুটো বাকি আছে, সেই দুটো আপডেট কনফার্ম দিয়ে দিব আজকে জোড়া।
হ্যাঁ, আর আজকে? হ্যাঁ, আজকে দেওয়া হবে। আচ্ছা, তো প্রথমে বলুন আপনাদের আসরে 1 নম্বর কাড়া কোনটা আছে?
1 নম্বর কাড়া আছে ভরত মাহাতো হরিহরপুরের, 2 নম্বরে আছে আনন্দ মাহাতো, আমার এই নাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, তো 1 নম্বরে জোড়া কে পাইছে?
1 নম্বর জোড়া পাইছে কুচুং দেবেন মাহাতো,
আচ্ছা, 2 নম্বর?
2 নম্বর জোড়া পাইছে কুড়ুকতুগা সমর মাহাতো,
হুম। 3 নম্বর?
3 নম্বর আমি ঠিক মনে নাই, ও
প্রমোদ মাহাতো মনে হয় হুল্লং,
প্রমোদ মাহাতো হল্লুং, মানবাজার থানা।
মানবাজার থানা পড়ছে। আচ্ছা, তো আজকে তাহলে 4 নম্বরটা কনফার্ম হবে।
হ্যাঁ, 4 নম্বরটা কনফার্ম।
মোটামুটি আধার কতগুলো পড়েছিল?
আধার পড়েছিল 10-12টা পড়েছিল, তার মধ্যে ওগুলো সব একটুকু মানে বেশিই ছিল।
হ্যাঁ
যেটা পছন্দ ছিল সে ব্যক্তি বলেছিল যে আমাদের গ্রামে কাড়া লড়াই করব, সেই কাড়া লড়াই কোনো কারণবশত আর ক্যান্সেল হয়ে যায়।
হ্যাঁ। হুম
একটা ইউটিউবও বেরিয়ে আমাকে ফোন করে বলেছিল যে দাদা আমার জোড়াটা লিও না।
হুম
পরে আমাকে ফোন করে বলেছে আমাদের আধার কার্ড পড়ছে না দাদা, আমি কাড়াটা লাগাবো।
হুম।
তো বলি ঠিক আছে তাইলে তোমার সাথে আমার জোড়া।
আচ্ছা, তাহলে জোড়া পাইল।
জোড়া পাই গেছে চাটু মাদার প্রসেনজিৎ মাহাতো।
আচ্ছা, তাহলে 4 নম্বরের সঙ্গে পুরো কনফার্ম হয়ে গেল।
কনফার্ম হয়ে গেল প্রসেনজিৎ মাহাতো চাটু মাদার।
হুম। তো কাড়াটা ভালো কাড়া বটে না লাগনি কাড়া?
লাগনি কাড়াইতে বলছে বটে, গ্রামে লাগাইছি এক দুবার, হ্যাঁ বাইরে কাড়াটা লাগায়নি,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা
গ্রামে টেস্টিং করেছি বলছে।
আচ্ছা, 5 নম্বর জোড়া কে হয়েছে?
5 নম্বর জোড়া ওটা বাঁকুড়া ডিস্ট্রিক্ট বটে।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট,
5 নম্বরটা।
ওই রঞ্জিত মাহাতো না কি শুনেছিলে?
হ্যাঁ, রঞ্জিত মাহাতো বটে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, খাতড়া থানা।
আচ্ছা, খাতড়া থানা পড়েছে, ঠিক। আর যাই হোক, তাহলে 5টা কাড়া জোড়া তো আপনারা জানতে পারলেন। এরপর যেটা 6 নম্বর বাকি আছে, 6 নম্বরটা আধার কতগুলো পড়েছিল?
6 নম্বরটায় পড়েছিল, 7-8টা পড়েছিল।
হুম। তো নামগুলো যাই হোক এখন বলা সম্ভব হচ্ছে না, আধার কার্ড সামনে নাই।
না বলা আধার কার্ড নাই, সামনে নাই।
হ্যাঁ, তো জোড়ার কাকে দিচ্ছেন?
জোড়াটা দিচ্ছি ওই তো যত যে কমেন্ট করছে আমরা আগে ভালোই করছে, কমেন্টে যা পাচ্ছে করছে, ওদের নিজের ইচ্ছা মতো কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো কেন্দা থানা কেন্দা থানা সকল সেটিং করছে, অমুক করছে, এটা আমরা কুড়ুকতুকাকে দিলি 6 নম্বরটা।
হুম হুম হুম। আচ্ছা।
ওদেরও গোটা গায়ের লোক ঝাড়িয়ে আসবে।
হ্যাঁ, কুড়ুকতুকা প্রসেনজিৎ, ইয়া কী নাম বলে, আনন্দ মাহাতো, কুড়ুকতুকা আনন্দ মাহাতো,
কুড়ুকতুকা। আচ্ছা আচ্ছা, তাহলে 6 নম্বরের সঙ্গে জোড়া হইলে কুড়ুকতুকা আনন্দ মাহাতোর কাড়ার সঙ্গে।
বুঝলে? হ্যাঁ, 6 নম্বরে।
আচ্ছা, তো যাই হোক, যে ভিডিওটা ইয়ার পূর্বে ছাড়া হয়েছে কমেন্টগুলো হয়তো আপনি দেখেছেন।
কমেন্টগুলো দেখেছি অবশ্য, খুব কমেন্ট ভালোই ছাড়িয়েছে, কোনো অসুবিধা নাই। যত গাল দিচ্ছে দেখ, কাড়া বাগাল যারা বটে, কাড়া রসিক যারা বটে, ওরা কাছে চিরজীবন গাল খেতে হবে।
আচ্ছা, তো যাই হোক, আপনাদের কেন্দা থানায় 3টা জোড়া হয়ে গেল, 1 নম্বরটা, 2 নম্বরটা, এবার এই 6 নম্বরটা।
হ্যাঁ, আমাদের কেন্দা থানায় 3টে জোড়ায়, 6 নম্বরটা তো কেন্দা থানায় কাড়া আছে, বাকি তো দূরে কাড়া নাই।
তো
কেউ দূরে আছে তো আর তারা আধার কার্ড দিতে আসে নাই। আসিয়েছিল,
আচ্ছা,
তারা আসছিল, অন্য অন্য থানার আসছিল, মানবাজার থানার আসছিল।
হুম
কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের একটু কাড়াগুলা সেরকম একটু আসরে ঢুকে নাই বলে তো আমরা জোড়াটা নিতে লাগলি, বুঝলে?
হুম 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 আপনাদের তো ওপেন চ্যালেঞ্জ করা ছিল।
ওপেন চ্যালেঞ্জ ছিল ঠিকই, কিন্তু প্রত্যেকটা রসিকেই দেখেছে কাড়াগুলা আসরে ঢুকিয়ে বাইরে দাঁড়িয়ে এই পাল্লা হাও পার চলে গেছে।
হুম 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 হুম
এমন হয়েছে আমাদের 1 নম্বরটা কুড়ুকতুকাই তো বাঁধে ঢোকাতেও পারে নাই।
হুম
হ্যাঁ,
ঠিক, সমর মাহাতোর সঙ্গেই মনে জোড়াটা ছিল।
না সমর মাতার সঙ্গে ছিল না কার সঙ্গে ছিল ঠিক বলতে লাগবো, আমি মেলায় যাই।
হ্যাঁ, সমর মাহাতোর সঙ্গেই ছিল জোড়াটা।
হুম
তো আপনাদের পূর্বের আপডেট আপনারা বলেছিলেন যে পুরো আমাদের কাড়া ওপেন চ্যালেঞ্জ, সেরকম লাগনি কাড়া জোড়া নিব।
হুম
আর আপনাদের লাগনি কাড়া কিন্তু অনেক পড়েছিল, সেরকম সুনামধন্য মালিকও বলেছি, বাবলি মাহাতো রাঙ্গামাটিয়া অনেক পুরাতন রসিক।
হুম পড়েছিল নাম করা, নাম করা। হুম
তাছাড়া লাগনি কাড়া আছে বামনি যেটা ছুটুলাল মাহাতো অযোধ্যাডি।
না না শোনো, আমাদের কাড়াগিলা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা রসিকে দেখেছে কাড়াগিলা ঢুকে নাই, তার জন্য আমরা পুরানো পুরানো রসিকের নাম দিয়েছে, ওরা ধন্যবাদ।
হুম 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 হুম
বাকি অন্য অন্য জায়গায় দেখেছি অফার না দিলে কাড়া লাগব নাই বলে, কিন্তু আমাদের কাড়াগিলা দেখিয়েছিল, লড়াই দেখিয়েছিল যে আসলে ঢুকে নাই বলে আমাদের অনেক অনেক আধার কার্ড পড়েছে, বুঝলে?
কাড়া, হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, মানে আধার কার্ড জমা লিয়া মুশকিল হয়ে গেছে।
এই আর পরেই যদি আমাদের সেরকম জয় হয়ে বাইরে হয় তো আমাদের কাছকে এই লোকগুলো আসতে চাইবে নাই।
হুম
কেন আসতে চাইবে না? অফার না দিলে আসতে চাইবে নাই।
আচ্ছা, মানে পরবর্তী লড়াই করলে।
পরবর্তী লড়াইয়ে হরিহরপুরে বলে অফার না দিলে আর কাড়া লাগব নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন আমরা দিয়ে গেছে আধার কার্ড, নাম করা নাম করা রসিকে দিয়ে গেছে।
মানে আপনাদের তো একে মানে পিলি কাড়া আর কাড়ালা যেহেতু আপনারা নতুন এই লয়া কিনলে নেই, মানে মনে করছে খুব একটা বেশি দিন নাই, তাহলে এটা দুজনের বাইরের মতনই আছে ওয়ারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয় নাই তাহলে বলছে। এমন এমন কাড়া আছে তাদের কাছকে অফার যদি দিয়ে দেয় 25,000 করে, তাদের কাছে যাচ্ছে নাই কাড়া।
হ্যাঁ হুম হুম হুম
এই মালিকগুলোই যাচ্ছে নাই যেগুলো আমাদের কাছে আধার কার্ড পৌঁছেছে,
যেমন নডিহা বানেশ্বর মতো মেলা রাখিয়েছে, একটাও আধার পড়ে নাই।
ওর কাছে একটা আধার কার্ড পড়া নাই বানেশ্বর মাতার কাছে, কম নাই, 51 আছে, কিন্তু ওর ভয়ঙ্কর কাড়া আছে।
ওয়ার তো প্রাইজ কম নাই, 51,000ই আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ফাড়িয়ে দিলে দুটো হবে আমাদের সমান।
হুম হুম, হবে সে হবে।
সেই ব্যক্তির কাছ একটা আধার কার্ড যাচ্ছে নাই, তাহলে তুমি বুঝো আর কি বলবো। প্রত্যেকটা রসিককেই বলি, প্রত্যেকটা রসিককেই বলি যে সম্মান বানেশ্বর মাহাতোকেও দেখ, আপনারাকে যেমন হরিহরপুরকে দিলে সম্মান, কমসে কম 8 10টা 12টা করে আধার কার্ড ভরান দিলেও তাহলে ওর কাছে দুটো হলেও পৌঁছি।
হুম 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 হুম
সেরকম রসিকগুলোকে আমরা দেখি, নাম করা রসিকগুলোকেও আমরা দেখি।
হুম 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 হুম,
বানেশ্বর মাহাতোর কাছেও পৌঁছুক, উহাকেও সম্মান দেখ, উহার মাঠটা সম্মান দেখ, কেউ যাবে নাই, যাবার মতন কেউ নাই।
অবশ্যই অবশ্যই। হুম, এখনও পৌঁছিল না আপডেট মোটামুটি।
আর কমেন্ট যারা করছে খারাপ খারাপ খুবই ভালো করছে আমি বলবো, কেন বলবো না, যত খারাপ করবি ততই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এক ভালোই নাম আছে, খারাপের নাম আছে, তো আমাদের হরিহরপুরকে খারাপই কমেন্টে লিখবে।
আচ্ছা
বানেশ্বর মাহাতোকে আসর এই উহাকে একটা নাম দিয়ে আর কমেন্টগুলো লেখ, তাহলে বলবো সেই ব্যক্তিটাকে সেই কুচিয়ে দিয়ে কুচিয়ে দিয়ে তুই সেই তোর গ্রামেও তো একটা কাড়া আছে, প্রত্যেকটা যারা কমেন্ট করছে তাদের গ্রামও কাড়া আছে, তাকে গ্রামের লোককে বলিয়ে, গ্রামের লোককে বলিয়ে সেই রসিককে নামটা বানেশ্বর মাহাতোকে দিয়া করা, মানে বানেশ্বর মাহাতোর কাছে।
আচ্ছা, নড়িয়া বানেশ্বর। হুম, আচ্ছা। হুম হুম হুম, ঠিক। হুম হুম হুম
আর কমেন্টটা করতে দেখো কত মানে ভালো কমেন্ট করবে।
হুম হুম হুম।
আর কিছু বলছি না আমি, আর কি বলবো।
আচ্ছা, যাই হোক, আপনারা যে কুচুঙ্গে জোড়াটা নিয়েছেন, হয়তো কমেন্ট দেখেছেন যে পিলি কাড়া জোড়া নিল, যেহেতু কাড়াটা বলছে লাস্ট দুটো আসর মাথা দেয়নি।
হুম, ঠিক আমি বলতে লাগছি, কারণ আমি প্রত্যেকটা কাড়া লড়াই পৌঁছিতে পারিনি, কাছের কাড়া হোক আমাদের পৌঁছিতে পারিনি, তাহলে আমি বেশি কিছু আর বলছি না, আর পারবো না আমি অন্য লোকের কাড়ার ব্যাপারে পারবো না আমি বলতে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যদি আপনার নিজের হইতো তাহলে যাই হোক দু এক কথা বলতেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো ঠিক আছে, এই পারপাসে তাহলে আপনারা সব কিছু জানলেন, এই ছোটা কাড়া জোড়া অলরেডি কনফার্ম হয়ে গেল। এরপরে এই আসরে নিয়মটা কী কী থাকছে একদম পরিষ্কারভাবে আমি আবার পুনরায় জানার চেষ্টা করছি। তো প্রথমে বলুন, এই কাড়ার মাথা দেওয়া দিয়ে ব্যাপারটা একটু প্রথম বলুন।
আমাদের কাড়ার গ্রামের কাড়া যদি মাথা না দেয় তা আমরা প্রাইজ দিতে পারছি না।
হুম হুম।
বাস আমাদের তো একটু কাড়া ভিড়কিয়া কাড়া,
আচ্ছা, মনে করুন যদি আসরের
মা যদি সাউন্ড শুনে তাও কাড়া ঢুকতেও পারে নাও পারে, এমনও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমাদের কাড়া এই পারে ঢুকেছে, ওই কাড়াটা দৌড়ে আসছে, এই পারে লাহাও পার দৌড়ে পালাইন দিতে পারে, এটাও বলে দিচ্ছি। কারণ প্রতিটা রসিকে দেখিয়েছে, দেখিয়েছে কি না দেখিয়েছে, তাহলেও তারা আর কি বলবো, আমি তারাকে আর কোনো বলছি না।
মনে করুন যদি আসরের হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ,
মনে করুন যদি আসরের বাইরে লড়াই হয়, সেখানে যদি আপনাদের কমিটি কাড়া পরাজিত করে, সেখানে প্রাইজ দিবেন?
আসরে বাইরে হ্যাঁ হ্যাঁ ওইখানে প্রাইজ দিব, বাইরে যদি যাই ইয়া হয় লড়াই হয় তাহলে প্রাইজ দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে যেখানে হোক লাগে পরাজিত করলেই হবে।
হ্যাঁ, যেখানেও মানে এইবার তোমার একটা বলে দিচ্ছি, আমাদের একটা নির্দেশ মোটামুটি 2 কিলোমিটার।
মানে নির্দিষ্ট এলাকার মধ্যে?
হ্যাঁ, নির্দিষ্ট 2 কিলোমিটার।
হ্যাঁ, মানে চারদিকে 2 কিলোমিটারের মধ্যে আপনাদের সীমানা থাকছে।
হ্যাঁ, 2 কিলোমিটার সীমানা থাকছে।
হ্যাঁ।
ওর মধ্যে যদি বাইরের কাড়াই ভাগায় তাহলে আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
2 কিলোমিটারটা এথায় নেই, কেন্দা পাইরে আছে, এদিকে কোনাপাড়া ইয়া হয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এদিকে বালকডি বাইরে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এরপর বলুন আপনাদের যে আরেকটা বিষয় নিয়ে দর্শক মানে কমেন্ট একটু বেশি করছে, যেটা আপনারা যেটা বলেছেন যে কমিটি কাড়া একবারের বেশি আপনারা ছাড়বেন না, যদি বাইরে কাড়া ফরকে দ্বিতীয়বার দেখাবেন না, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
বুঝলি। হুম। ওই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি, বাইরের কাড়া যদি ফরকে তাহলে কিন্তু আমরা আর কাড়া ঘোরাবো নাই, এক চান্সেই দেখাবো।
হুম হুম। মানে এক চান্সই দেখাবেন।
আমাদের তো একটু জোরটা কী বলবো, প্রতিটা রসিকই জানে যে কাড়াগুলা লাগে নাই বলি, কিন্তু তারাকে আর কি বলবো, আমরা একবার কাড়া ফরকিলে দ্বিতীয়বার আর চান্স নিব নাই,
হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
বুঝলি। যদি চান্স ও নেই, কিন্তু ব্যাপার হচ্ছে উহাকে বলে দিচ্ছি যে ওটার কাড়া লড়াইটা আমাদের মান হবে না।
হ্যাঁ।
ঠেঙ্গান যদি আনে ঘুরাইন ঢুকাইন দেয়, ওটা কাড়া লড়াইটার মান নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
দর্শক পাবলিক লড়াই দেখবে, ঘর চলে যাবে, পাবলিকও যাবে, মালিকও ঘর চলে যাবে,
আচ্ছা আচ্ছা। তো ওই জায়গাটা একটু মানে ঝামেলার মতো নিয়ে হবে নাই?
বুঝলে।
যদি মনে করুন বাইরে কাড়াটা ফরকিয়েছে, দ্বিতীয়বার যদি ওনারা কাড়া ঠেঙায় এনে ঢোকান দেয়, লড়াইটা যদি ঘুরে হয় সেখানে আপনাদের।
কী ঝামেলা না, ওটা তো বলে দিয়েছি। ও সে ব্যক্তি তো আগেই তো বলবে তাহলে আমি কাড়া লাগাবো নাই, ও আমি নামটাই লিব নাই, সে ব্যক্তি তো আগেই তো বলতে পারবে।
হুম হুম হুম। হুম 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 হুম।
তাহলে এরকমভাবে আমি হরিহরপুর কাছে নামটা লিব নাই, বেকার আমাকে নামটা দিও না, বটে কিনা নাই।
হুম হুম হুম। একদম।
তাহলে সেইটা আমি আগেই বলে দিয়েছি কাড়া মালিককে, কাড়া বাইরের ফরকে গেলে আর চান্স নাই।
হুম। আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে আরেকটা, মালিকরাকে বল দিই প্রত্যেকটা মালিকে বাইরের কাড়া
হুম।
কাড়া কিন্তু আগে খুলতে হবে।
মানে কাড়া আগে খুলতে হবে, মানে আসর আগে প্রবেশ।
আমরা মাইকে ডাকার আগেই কাড়া খুলতে হবে। মানে মাইক জানছি যে এত নম্বর চান্স, মাইকে একবার হাঁকান নিয়েছে, দুবার হাঁকানছে, তিনবার যদি হাঁকান দেয় তাও যদি কাড়া না খসে ওর, তাহলে কিন্তু আমরা কাড়াটাও লাগাবো না ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন না কাড়া তো আমাদের খুললে এইখানেই তো কাড়া।
হুম হুম হুম।
আমাদের কাড়া মাঠেই বাঁধা থাকে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে কমিটি কাড়া অ্যালাউন্স করতে করতে যেমন বাইরে কাড়া নিয়ে আসে।
হ্যাঁ, বাইরের কাড়া নিয়ে আসে।
হুম হুম।
আমাদের কাড়া মাঠে ঢুকবে ঠিক আগে, কিন্তু আমরা মাঠে ঢুকাবো না, আমরা মাঠের ধারে রাখবো যে মাঠেই আছে, কিন্তু ও খুলতে হবে, ও অনেকক্ষণ পরে আনবে।
আগে। হুম হুম। হুম হুম।
একটা কাড়া লাগার পরে আরও আসর দেখিয়েছি, একটা কাড়া লাগাই 1 ঘন্টা হাঁকাই, হাঁকাই কি না হাঁকাই, তারপরে কাড়া নিয়ে আসে ও।
হুম হুম। হুম হুম হুম। হুম
উহার নিয়ম কানুন করবে, 1 ঘন্টা হাঁকাবে, তখন নিয়ম কানুন করবে, কিন্তু উহার তো একটা জানা দরকার যে আমার এইবার চান্স বটে, আমার নিয়মটা করে রাখি,
হুম হুম হুম। একটুকু আগে থেকে ইয়া করাটা ভালো।
রেডি হওয়াটা ভালো, বুঝলে।
হ্যাঁ। হুম হুম।
যদি মৌসুমটা চেঞ্জ হয়ে যায়, আমি দেখেছি কাড়া গ্রামের কাড়া বাঁধিয়ে দিবে, খুঁটো আবড়াবে, পাক পাক ঘুরিয়ে খুঁটো আবড়াবে, সেনা একসাথে ও ঢুকাক, আমরাও ঢুকাবো একসাথে, ওইটা খুব ভালো, বুঝলে।
কাড়া নাই তো মৌসুমটা চেঞ্জ হয়ে যায়। হুম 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 হুম
আমার কাড়াটা বাঁধিয়ে দিব, পাক পাক ঘুরবে, তারপরে কী হবে, ওয়ার কাড়াটাকে আরামসে আনবে।
হুম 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 হুম
ওয়ার কাড়াটার মৌসুম ভালো থাকে, আর আমি যেটা বাঁধবো আমার গ্রামের কাড়াটা, ওটা মৌসুমটা চেঞ্জ হয়ে যায়, ওটা প্রত্যেকটা গ্রামের লোকেই জানে।
হুম হুম হুম।
তাহলে
আচ্ছা, একটা কথা, অনেক জায়গায় আর কি করে যে কাজটা, যে মনে করুন কমিটি কাড়া যদি আসরে আগে ঢোকান দেয়, তারপরে যদি কমিটি কাড়া কোনো যাই হোক কোনো কারণবশত যদি আসরে না প্রবেশ করতে পারে, সেখানে অনেক জায়গায় দেখেছি প্রাইজ দিয়ে দেয়।
না, আমরা প্রাইজ দিব না।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাড়া এমনিতে তো জানে যে বাইরের আসরে ঢুকে না, তাহলে গ্রামও মাইকে সাউন্ড শুনিয়ে বা পাবলিকের সাউন্ড শুনিয়ে নাই ঢুকতে পারে, ওকে একটা কিছু আমরা করে দেবো,
হুম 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 হুম। যাই হোক, সান্ত্বনা।
সান্ত্বনা একটা কিছু করে দেবো, আমরা কমিটি আলোচনা করে করে দেবো আমরা, আমাদের কাড়া ঢুকাতে পারি নাই, বুঝলে।
হুম হুম হুম। আচ্ছা, তো লড়াই মোটামুটি শুরু কতক্ষণে করবেন?
শুরু আমরা বলেছি 8টার মধ্যেই করব।
হুম হুম
আমরা বলেছি মোটামুটি তোমার 1 নম্বর কাড়া 9টা 9:30, কাড়া যদি আরও লাগিয়ে যায় তাহলে 10টা হতে পারে, বলা যাবে নাই, বুঝলে।
হুম হুম হুম।
আমরা 1 নম্বর কাড়াকে চেষ্টা করব 9টা 9:30টার মধ্যে সঠিক সময়ে, হ্যাঁ, 8টার মধ্যে ছোটো ছোটোগুলো লাগাবো।
কাড়া লাগলে তো কিছু করার নাই। হ্যাঁ, সঠিক সময়ে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো যাই হোক, এখন দেখছেন তো আপনি আপডেট দেখেছি অনেক মেলায়, এখন অনেক মেলায় বলা যায় নাই, না না নাম উল্লেখ ধরে আমি বলে দিই, চিপিংডি মেলা যেমন হয়েছিল, দামোদর বাবুর ওই যেটা রোহিণীর দিনে করেছিল, পুরা মানে মদ মাংস থেকে শুরু করে ও বলেছিল সব কিছু চালাতে হবে, এরকম কোনো বিষয় থাকছে নাকি?
না না, আমাদের ওইরকম বিষয় কোনো নাই, মদ মাংস কোনো নাই, কারণ কেননা ওটা আমি পাস করতে পারবো না, আমরা অত বড় রসিক লই।
হুম হুম। ওইটা ওইটা তাহলে সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকছে, আমরা ওটা পাস করতে পারছি না, মদ মাংস ওগুলো পাস করতে পারছি না আমরা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এরপর বলুন, কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে?
কাড়া লড়াইটা বাদ দিয়ে আমাদের বিকালবেলা 3টার মোরগ লড়াই হবে, প্রায় থাকবে 1000 থাকবে, 500 থাকবে, 300 200 এগুলা থাকছেই, যার যেমন ক্ষমতা সে ততটুকু আড়বে, বুঝলে।
হুম। প্রাইজ কীরকম আছে? হুম হুম হুম। আচ্ছা, নাইটে কী আছে?
নাইটে কোনো প্রোগ্রাম নাই, বর্ষার দিন তো চলে আসছে, আষাঢ় মাস মানে পয়লা আষাঢ় মানে বর্ষার দিন, বুঝলে, নাইটে কোনো প্রোগ্রাম নাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, সব কিছু তো জানা হলোই, দর্শকও সব কিছু বুঝতে পারলো ক্লিয়ার।
হুম।
এরপরে অনেক দর্শক কমেন্ট করছে এই আসরে কীভাবে মানে আসবে, একটু পথ নির্দেশটা একটু পরিষ্কার করে বলুন।
ও বহুত নির্দিষ্ট, তোমার কেন্দা থানা মোড় থেকে 1.5 কিলোমিটার হরিহরপুর মাঠ পৌঁছেছে,
হুম, উত্তরে না দক্ষিণ পড়ছে?
দক্ষিণ পড়েছে।
হুম হুম
আচ্ছা, তোমার উত্তর পড়ছে তোমার লালপুর থেকে চলে আসো কী নাম বলো, করন্ডি মোড়।
হুম
করন্ডি মোড় থেকে কোনাপাড়া এসো, কোনাপাড়া থেকে তুমি ওইখান থেকে 2.5 থেকে 3 কিলোমিটার মাঠ।
হুম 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 হুম
আচ্ছা, সর্দারডি মোড় থেকে 2 কিলোমিটার মাঠ, কেন্দা সর্দারডি থেকে 2 কিলোমিটার পড়বে।
হুম হুম।
আর তোমার এই দিক থেকে যদি আসো, বালকডি থেকে কি তার ওপার দিক থেকে, এটা তো রাস্তা না, এটা
মনে করুন যদি কেউ বরাবাজার দিক থেকে আসে কোনটা এসে?
বরাবাজার দিক থেকে যদি আসে যারা, তারা সিন্দ্রি হয়ে, সিন্দ্রি রোডটা আর জানে অবশ্য, বদলডি সিন্দ্রি এই দিকে রোডটায় আসবে।
হুম হুম হুম
ওইটি আসে তোমার যার যেটা মনে আছে তালতলাও বেরিয়ে হবে, আর কী নাম বলে এইদিকে কাঁসার মোড়ও বেরিয়ে হবে।
হুম হুম।
ওই রাস্তাটা ধরিয়ে আলে কেন্দা থানা আসবে, কেন্দা থানা মোড় থেকে।
বরাবাজার দিক থেকে বাইরে আবার অনেক রাস্তা আছে, যেমন কাঁসার মোড় আছে, জামতল মোড় আছে, তালতল হাটের ওইখানে আছে।
হ্যাঁ, তালতল আছে। হ্যাঁ, আর তোমার
তারপর আপনার ওদিকে চলে যাবেন মানিকডির ওইখানে, যেটা চিতড়া মোড়ের ওইখানটায়, যেটা শুক্লাড়া দিয়ে আপনারা ডাইনে চলে আসবেন।
চিতর মোড় হয়ে বেরিয়ে আছে যেটা। হুম হুম। আর এদিকে গোপলাডি হয়েও আসছে যে রোডটা, ওটাই আসা যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা চিতড়া যেটা বেরিয়ে আছে, তাহলে ও রোডটাই চলে
হ্যাঁ হ্যাঁ। মানে মোট কথা আপনাদেরকে কেন্দা আসতে হবে।
কেন্দা আসতে হবে।
বরাবাজার দিক থেকে যদি কেউ আপনারা আসেন, যেটা থানা মোড়, যেটা বালকদের দিকে রাস্তাটা আসছে, ওইখানে যেটা একটা আর কি ভাটি আছে, ওই ভাটি যে ডান দিকে দেখবে একটা রাস্তা আছে, সোজা চলে আসবে একেবারে হরিহরপুর।
হুম হুম
মানে ওই কেন্দা থানা মোড় থেকে মোটামুটি 2 কিলোমিটার হবে, 1.5-2 কিলোমিটার।
হুম
আর যদি আপনারা এখানে সর্দারডি মোড় আছে, যেটা ফুটবল মাঠটা আছে কেন্দার, ওইখান থেকে মোটামুটি 1.5 কিলোমিটার হবে।
হুম হুম হুম, 1.5 কিলোমিটার হবে।
আর এদিক থেকে আপনারা আলে নদীটা ক্রস করলে আপনার হরিহরপুর পৌঁছে যাবেন, মানে কোনাপাড়াটা পাইরে আলে, এই লালপুর সাইড থেকে আলে।
হুম হুম।
হ্যাঁ, তো সব কিছু বলা হলোই, আর তো নতুন কিছু এক্সট্রা কিছু ইয়া নাই, বলার কিছু নাই।
না না, সব কিছু বলা হয়ে গেছে।
এটাই তাহলে লাস্ট আপডেট হয়ে গেল।
না, এরপরে লাস্ট আপডেট আরেকটা বেরিয়ে হবে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাড়ার পেছনে দুজন।
কাড়ার পেছনে দুজন, রসিক দুটো, মালিক একটা, তিনটে।
হুম হুম হুম
আমাদের গ্রামের হোক আর বাইরের হোক, বুঝলে?
হুম হুম
কারণ কাড়ার সামনে বেশি ভিড় করিবার নাই, নাই তো 8-10 জন আমার ঠেঙাল না, 6-7 জন না হলে আমার কাড়া ঘুরাতে লাগবে, ওইটা নাই সিস্টেম,
হুম হুম।
বুঝলে?
আচ্ছা।
প্রত্যেকটা রসিককে বলি মনে রাখবে, কাড়া তোমার নাম ডাকতে ডাকতে কাড়া খুলতে হবে, এইটা মাথায় রাখবে।
হুম হুম
রসিক বা মালিককে বলে রাখি, বেশি লেট করা যাবে না।
হুম হুম।
কাড়া একসাথেই ঢুকবে, দু লোকের একই সাথে ঢুকবে, এই মুড়ায় আর ওই গেটে আর এই গেটে।
একটু হ্যাঁ,
সিস্টেমটা এই থাকলেও আগেই সতর্ক করে দিলি, বুঝলি?
আগে সতর্ক করে দিই। হ্যাঁ, ঠিক আছে। আর ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি নাই, সব কিছু জানলে নেই। ধন্যবাদ জানাবো আমি আনন্দবাবু ওরফে বীরাপ্পনবাবুকে ওনার নির্দেশ মূল্যবান আমাদের PR Purulia চ্যানেলে তুলে ধরার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সেরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আরেকটা যাই হোক কিছু একটা আপডেট এখান থেকে বাইর হবে, সেই আপডেটটা অবশ্যই চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, নমস্কার।